পশ্চিম মেদিনীপুরের বন্যা কবলিত এলাকা ঘাটাল। রূপনারায়ণ ও সেলাই এই দুই নদী বয়ে চলেছে ঘাটাল দিয়ে। নিম্নচাপের বৃষ্টির সঙ্গে ডিভিসির ছাড়া জলে দুকুল ছাপিয়ে বইছে দুই নদী। সেই জলেই প্লাবিত ঘাটাল। জল ঢুকেছে বাড়িতে, রাস্তাও তলিয়ে গিয়েছে জলের তলায়। চরম দুর্গতিতে মানুষ।
গোড়া নয়, স্থানীয় যে অঞ্চলগুলি রয়েছে, বিশেষ করে একেবারে প্রান্তিক যে এলাকাগুলি রয়েছে, ঘাটাল শহর থেকে যেই অঞ্চলে প্রবেশ করতে হয়, সেখানে কিন্তু কার্যত একই রকম পরিস্থিতি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে এক কোমর জল হলে আমি যদি আর কয়েকশো মিটার হেঁটে যাই, একেবারে রাস্তার যে মাঝামাঝি অঞ্চল, সেখানে কিন্তু এই মুহূর্তে প্রায় মাথা ছাড়িয়ে যাওয়া জলের পরিস্থিতি।
ভেসে গিয়েছে সাধের ঘর বাড়ি। বাড়িতে ঢোকার রাস্তাতেও এক গলা জল। বাড়ি ছেড়ে মানুষ আশ্রয় নিয়েছেন বিভিন্ন বাঁধ ও ফ্লাড সেন্টারে। ঘাটালের বন্যা নিয়ন্ত্রণে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করার প্রতিশ্রুতিকে স্রেফ রাজনৈতিক ললিপপ বলে কটাক্ষ করেছে এলাকার মানুষ।
ঘাটাল এলাকার বিস্তীর্ণ অঞ্চল ঠিক এইভাবেই বানভাসী। বিভিন্ন জায়গায় কোথাও বাড়ি ঘরে সাধারণ মানুষ তারা প্রবেশ করতে পারছেন না, আশ্রয় নিয়েছেন বাঁধে, যেখানে সরকারের তরফ থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে খাদ্য এবং পানীয়র ব্যবস্থা করা হয়েছে।
প্ল্যানটা কখনোই সম্ভব নয়, ইম্পসিবল ব্যাপার। সেটা নিয়ে ললিপপ দেখানো হচ্ছে আমাদের। যদি বাস্তব মাস্টার প্ল্যান করতে পারে আমাদের সরকার, তাহলে আমি গলায় গামছা দিয়ে ওনাদের কাছে অন্যায় স্বীকার করব।
আমল থেকে, পুরো সিপিএম এর আমল থেকেই ঘাটালে বন্যা নিয়ন্ত্রণ মাস্টার প্ল্যান শুরু হয়ে গেছে, মাস্টার প্ল্যান শুরু হয়ে গেছে, মাস্টার প্ল্যান হবে, এটা বন্ধ হবে না, এটা আমরা জানি। এটা আমাদেরকে প্রতিবারেই প্রতিশ্রুতি দিবে যে যে নেতা, কারণ এটা থেকে একটা রোজগার আছে, একটা ইনকাম আছে।
ঘাটালকে বন্যার হাত থেকে রক্ষা করতে 1959 সালে তৈরি হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু সেই প্ল্যান তৈরির পর প্রায় 65 বছর কেটে গেলেও আজও বাস্তবায়িত হয়নি এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি।
3 মাসের মধ্যে আমরা ল্যান্ড আইডেন্টিফাই করতে পেরেছি। যেই 4 কিলোমিটার যে নতুন একটা নদী কাটতে হবে, এই নদীর যে ল্যান্ডটা, সেখানে অনেকগুলো জমি আছে। By December January I think সবকটা যে লিগ্যাল ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। এবং বাই হোপফুলি আমার ইরিগেশন, আমি এটা আমার কথা নয়, যেহেতু আমি অতটা expertise, it's not my subject, যারা চিফ সেক্রেটারি ইরিগেশন ডিপার্টমেন্টে তারাই বলেছে হ্যাঁ স্যার আমরা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এক্সিকিউশনে যেতে পারবো, মানে কাজটা দেখতে পাবেন কে শুরু হয়েছে।
ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত না হওয়ায় দায় কেন্দ্রের ঘাড়ে চাপিয়েছেন সাংসদ দেব। তার প্রতিশ্রুতি, রাজ্য সরকারই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে।
কারণ মানুষের সত্যি একটা প্রত্যাশা আছে, কারণ মানুষ সত্যি আমাকে বিশ্বাস করে। তো সেই জন্য আমি আর ভেবেছিলাম যে 2024-এ আর দাঁড়াবো না, কিন্তু দিদি আমাকে ডাকে এবং দিদি বলেন কি ঘাটাল মাস্টার প্ল্যান আমি জানি তুমি একটাই জিনিস তোমার দাবি, আমরা যদি করি তাহলে কি তুমি দাঁড়াবে কি দাঁড়াবে না? তার মনে হলো না, যদি ঘাটাল মাস্টার প্ল্যান হয় তাহলে আমি যদি করতে পারে আমাদের সরকার মানে দিদি, তাহলে অফকোর্স দাঁড়াতে পারি। কারণ আমি জানি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকার যতক্ষণ না নিজে চাপে পড়বে ততক্ষণ করবে না। মানে কারণ তাদের মানে হয় না কেন্দ্র সরকার যেভাবে তাদের এই রাজ্যে খুব একটা ভালো সিট নেই বলে তারা এখানে ভালো করে দেখছে না।
চরম কষ্টে দিন কাটাচ্ছেন মানুষ। অভিযোগ, দীর্ঘদিন দেখা নেই এলাকার সাংসদ দেবের। ত্রাণ না মেলায় ক্ষোভ বাড়ছে মানুষের।
আছে কুকুর ছাড়া মতন আছে এইভাবে আছে। এখানে প্রতিটা মানুষ, আমি কেন, প্রতিটা মানুষই খুব অবস্থা খারাপের মধ্যে আছে। খাওয়া দাওয়া খাচ্ছে, ঘরে যা আছে তাই খাচ্ছি।
মাস্টার প্ল্যান, তো তার তো কোনো কিছুই সুরক্ষা আমরা পাচ্ছি না। বা সেই প্রতি বছর যেমন বন্যা হয় সেরকম বন্যা আমাদেরকে মানে ভোগ করতে হচ্ছে।
সকলের কাছে ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি, মানছেন সাংসদ।
আমি বলছি দেখো, এটা সত্যি যে সমস্ত ত্রাণ সমস্ত বাড়ি বাড়ি পৌঁছানো আমাদের দুজনের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের টিম সারাক্ষণ আমরা বোটগুলো চলে যাবে সমস্ত বাড়ি বাড়ি, যেখানে যেখানে যে যে বাড়িগুলো জলের তলায় আছে বা যে যে গ্রামগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে।
দীর্ঘ 65 বছর কেটে গেলেও আজও কার্যকর হয়নি ঘাটাল মাস্টার প্ল্যান। এই পরিকল্পনা বাস্তবায়িত করার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য একে অপরের ঘাড়ে দায় ঠেলছে। এবার ঘাটালের সাংসদ প্রতিশ্রুতি দিয়েছেন, 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই পরিকল্পনা রূপায়ণের কাজ শুরু হবে। দেবের আশ্বাসে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে ঘাটালবাসী। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে ক্যামেরায় রণজিৎ দের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.